হ্যালো ভিউয়ার্স, বর্তমান সময়ে ইন্টারনেট বন্ধ থাকায় আপনারা ইউটিউব ফেসবুক চালাইতে পারছেন না, তাই তো আমি এই ভিডিওতে এমন একটা জিনিস দেখাবো আপনারা ইউটিউব ফেসবুক স্পিডে চালাইতে পারবেন। তার আগে আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আপনি প্লে স্টোরে গিয়ে সার্চ বারে লিখবেন তিনটা ওয়ান লিখে ভিপিএন লিখে সার্চ করবেন। যেমন আমি তিনটা ওয়ান ভিপিএন লিখে সার্চ করলাম। প্রথমে এইটা আসবে, এটা ইনস্টল করবেন। এই ভিপিএনটা ইনস্টল করার আগে আপনার ওয়াইফাইটা কানেক্ট করে রাখতে হবে। ইনস্টল হয়ে গেলে এই ভিপিএনটা ওপেন করবেন। ওপেন করার পর কিছুক্ষণ পর আপনাকে নেক্সট বাটনে ক্লিক করতে হবে, তারপর অ্যাকসেপ্টে ক্লিক করতে হবে, তারপর ইনস্টল ভিপিএন প্রোফাইল, তারপর এলাও করে দিতে হবে, তারপর আবার অ্যালাউ করে দিতে হবে, তারপর আবার অ্যালাউ করে দিতে হবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন এই যে বাটন, এটার উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে আপনার ভিপিএনটা কানেক্ট হয়ে যাবে। এখন ফেসবুকে ঢুকে দেখি চলে কিনা। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স কি সুন্দরভাবে চলতেছে। আপনারা এইভাবে আপনার ভিপিএন কানেক্ট করে আপনারা ইউটিউব ফেসবুক খুব সহজে চালাইতে পারবেন এই ভিপিএনটা কানেক্ট করে। দেখুন ভিউয়ার্স, এখন আমার ভিডিও আসতেছে। এখন ইউটিউবে ঢুকে দেখি, দেখেন ভিউয়ার্স সব কটা ভিডিও আমার আসতেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে শেয়ার করে দেবেন সবার মাঝে, তারা যেন ইউটিউব ফেসবুক খুব সহজে চালাতে পারে।